বাসায় আজাইরা বসে থাকলে যা হয় আর কি। আজাইরা বসে থাকলে অনেক কিছু খাইতে ইচ্ছা করে, আর আমার এখন খাইতে ইচ্ছা করছে আলুর পুরি। এটা বানাইতে অনেক ধৈর্য লাগবে, আর আমার কাছে সেই ধৈর্য নাই। তো বাসায় ছিল আলু ভর্তা আগে থেকে করাই ছিল, জাস্ট আটার ডোটা বানায় নিলাম। তাও আমার খুব কষ্ট হয়েছে আটার ডোটা বানাইতে। যাক, কিন্তু আমার তো বানাইতে হবে, কারণ ক্ষুধা লাগছে আমার। আর আমার যেহেতু হুটহাট খেতে ইচ্ছা করে, তো আমারই বানাইতে হবে। এখানে পরিমাণ মতন আটা নিচ্ছি, আটা নেওয়ার পরে পানি ঢালছি, তারপরে একটু লবণ দিছি, দেওয়ার পরে এটা সুন্দর মতন মাখাইছি, মাখানোর পরে এটা সুন্দর মতন একটা ডোর বানায় ফেলছি। সবাই বলবে যে আপু তুমি বিছনার উপর কেন বানাইতেছো? ভাই শীতের দিন, ঠান্ডার দিন, তো ঠান্ডার সময় কে চাইবে যে ফ্লোরে যায় বানাইতে? আমি কি করলাম, বিছনার উপরে বানাইছি আর অনেকগুলা ঝাড়ি খাইছি মার হাতে, কিন্তু আমারই পরিষ্কার করতে হয়েছে। আমি কিন্তু অনেক ছড়াই ফেলছিলাম, কিন্তু পরিষ্কার আমারই করা লাগছে। যাক, তো আমি এখানে সবকিছু আটার ডোটা বানানো শেষ, এবং আলু ভর্তাটা যেটা ছিল, যেটা বানানো ছিল, সে আলুর ভর্তাটা পুরটা আমি এটার ভিতরে দিয়ে দিলাম। প্রথমে এটা বাটির মতন বানাইতে হবে, তার মধ্যে দিতে হবে আলু ভর্তা সুন্দর মতন দিয়ে এটা মুখটা আটকিয়ে ফেলতে হবে। তারপরে আরেক স্টাইলে বানানো যায়, যেটা নাকি যে আমি এখন বানায় দেখাইতেছি। এটা কিন্তু দুই রকমের বানানো যায়, যে যেটা পারে, যে যেটা করতে পারে সে সেটা বানায় নিবে। আমি দুই রকমের বানাইছি আর দুই রকমই তোমাদেরকে দেখাইলাম, শেয়ার করলাম। তো একটা একটা করে সব বানায় ফেলবো। আর বানানোর সময় যে কষ্ট হয়েছে রে ভাই রে ভাই, চাইছিল না আর বানাইতে, মন চাইছিল না যে আর খাবো না। যে কাজ আমি ধরি ওইটা শেষ না করা পর্যন্ত আমি আর উঠি না। এটা আমি হাত দিয়ে বানাবো, কারণ হাত দিয়ে বানালে হবে কি, আপনার যে ভিতর যে আলু ভর্তাটা আছে সেটা বের হয়ে যাবে না। হাত দিয়ে তৈরি করলে হবে কি, আলু ভর্তাটা বের হবে না, এই আর কি। আর আপনার চাইলে বেলুন ফিরি দিয়েও করতে পারবেন, তবে বেলুন ফিরি দিয়ে করলে সাইড দিয়ে বের হয়ে যাবে। যাই হোক, আমার কাছে যেটা মনে হয় আমি সেটাই করি। আচ্ছা, তো এখানে এক এক করে অনেকগুলো বানায় ফেলছি। আর আমি যখন বানাই তখন তো আর বলার কোনো কথাই নাই। একটু পরে দেখবা আমার অবস্থা এবং আমি যেই সাইডে বানাইতেছি ওইটার অবস্থা কি, মানে চারপাশ দিয়ে অবস্থা খুবই খারাপ দেখা গেছিল। তো এসে আমাকে বকাবকি শুরু করেছে অলরেডি, কারণ আমার যে বিছনার উপরে নিয়ে যে বানাইতেছি, আটা দিয়ে পুরো বিছনা ছড়াই গেছে, সাথে আমিও ছড়াই গেছি। একটু পরে আমার লুকটা দেখতে পারবা যে কি অবস্থা, আমাকে দেখে ভয় পায়ও না তোমরা আবার। বলতে না বলতে এই দেখো সামনে হাজির হয়ে গেছি। আর কালো গেঞ্জিতে মনে আরো বেশি দেখা যাইতেছে। আমার এখানে পুরি বানানো শেষ, সাথে আমাকেও বানানো শেষ, কারণ আমার মুখে আমার শরীরে সব জায়গায় খালি আটাই লাগানো আছে। যাই হোক, এখানে বানানো শেষ, এখন হলো ভাজার পালা। এখন যে আমরা ভেজে নিব। এখানে কড়াই দিয়ে দিছি, আমার তেলটা গরম হয়ে গেছে। এখন একটা একটা কইরা পুরি দিয়ে দিব। এই পুরি বানানোর সময় মা বলতেছে, আল্লাহ পুরিটা যদি ফুলে নাহলে আমার মান সম্মান থাকবে না। যাই হোক, আমার মান সম্মান থেকে গেছে আর পুরিটা ফুলে গেছে। এভাবে এক এক করে সবগুলো পুরি ভেজে নিব। আচ্ছা, এখানে কিন্তু পুরি ফুলছে, আর পুরি ভেজে যখন রাইখা দিছি তখন আর কি আস্তে আস্তে পুরিটা পুতায়া গেছে, কিন্তু আমার পুরি কিন্তু সবগুলোই ফুলছে। এখন তোমাদের সাথে খেয়ে দেখাবো যে কেমন হয়েছে। আমি না বললে তোমরা তো বুঝবাই না, তো আমি আগে খেয়ে তারপর তোমাদেরকে দেখাইতেছি। আসলে পুরিটা কিন্তু অনেক মজার হয়েছিল।
আমি বানাইছি এই জন্য না, বাসায় সবাই খাইছে, খাওয়ার পরে আর কি বলছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, হোপসো তোমাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।